নিজের একান্ত ব্যক্তিগত জীবনটা নিজের করেই রাখবেন। কথায় বলে না, সুখে থাকলে মানুষ নজর লাগায় আর দুঃখে থাকলে মানুষ লবণ ছেটায়। সেজন্য নিজের কিছু জিনিস বা নিজের পার্সোনাল লাইফটা আসলে নিজের করে রাখাটাই উচিত। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে নতুন আরেকটি কুকিং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আজকে আমি রান্না করব হচ্ছে দেশি মুরগি। এটা হচ্ছে আপনাদের ভাইয়ার মানে খামার থেকে নিয়ে আসা একদম দেশি মুরগির বাচ্চা মুরগি। তো রান্না করতে করতে আপনাদের সাথে আজকে কিছু কথা আমি বলবো। তো আসলে আমাদের চারপাশটা হচ্ছে এমন, মানে আমাদের চারপাশে এমন কিছু মানুষ আছে, সেটা আমাদের চারপাশে হোক বা সোশ্যাল মিডিয়াতে হোক। ভাই আপনারা এমন কেন ভাই? মানুষ সুখে থাকলেও আপনাদের সমস্যা, মানুষ দুঃখে থাকলেও আপনাদের সমস্যা। মানুষকে নিয়ে আপনাদের এত মাথা ব্যথা, এত প্যারা কেন ভাই বলেন তো? আমি তো সেটাই বুঝলাম না। ফেসবুকে এসে এই যে যারা ভিডিওগুলো দিচ্ছে, রান্নার ভিডিও, এখানে আমরা ভয়েস দিচ্ছি, বিভিন্নভাবে ভাইরাল টপিকগুলো নিয়ে কথা বলছি, কিছু ফানি ক্যাপশন দিচ্ছি, কিছু ফানি ভয়েস দিচ্ছি, সেখানেও আপনাদের সমস্যা। সেখানেও আপনারা বলছেন যে মানে লাইভের মধ্যে একটা ভিডিও দেখে একটা ভাইয়া বলল যে মানে সংসার জীবনে হয় শাবানার মতো হতে হবে, না হয় রিনা খানের মতো হতে হবে। সেক্ষেত্রে এই ধরনের মানে আমরা কোন রোলসটা প্লে করছি ভাই? একটা ক্যাপশন দেওয়া এবং একটা ভয়েস দেওয়া তার মানে এই না যে ওটা আমার সাথে ঘটেছে বা যে আপুরা ভয়েসগুলো দিচ্ছে তাদের সাথেই ঘটেছে। এটা একটা সোশ্যাল মিডিয়া ভাই, এখানে বুঝতে হবে আমরা অনেক রকমের ক্যাপশন দিয়ে থাকি, অনেক কথা বলে থাকি এবং কিছু কথা কিন্তু বাস্তবতার ভিত্তিতে। এমন যে আমাদের সমাজে যে এই ঘটনাগুলো ঘটে না তা কিন্তু না, ইনফ্যাক্ট আমাদের চারপাশেও ঘটছে। তো এই জিনিসগুলো অনেক সময় আমরা তুলে ধরি, অনেক সময় ফান করে বলি, অনেক সময় রিয়েলিটির বেসিসে বলি। তার মানে এই না যে সেটা আমার জীবনে ঘটতে হয়েছে বা শাশুড়ি নিয়ে ননদ নিয়ে কোনো ঘটনা বা কোনো কথা বললে এমন না যে সেটা আমার ননদ এবং আমার শাশুড়ির সাথে আমার দা কোমড়া সম্পর্ক হবে, সেটা কিন্তু মোটেই না। সবসময় বলি আসলে ভার্চুয়াল লাইফ এবং রিয়েল লাইফটাকে আপনারা সবসময় আলাদা রাখবেন। এটা হচ্ছে সোশ্যাল মিডিয়া, এই জগতের সাথে আপনার প্র্যাকটিক্যাল জগৎটা কখনোই মিলাবেন না, দুটা কিন্তু সম্পূর্ণ আলাদা। ওই যে যেমন আমরা যখন চাকরি বাকরি করি না, আমাদের চাকরির টাইমটা এবং আমাদের বাসার টাইমটা কিন্তু সেম না। ওটা হচ্ছে আমাদের প্রফেশনাল লাইফ, এটা হচ্ছে পার্সোনাল লাইফ। ঠিক তেমনি এই জায়গাটাও হচ্ছে সেম। সুতরাং কে কি ভয়েস দিল, কে কি টপিক নিয়ে কথা বললো, ওটা ওটা জাজমেন্ট করবেন না। তার ভিডিওটা দেখেন, তার কাজটা দেখেন, কেমন হয়েছে সে ব্যাপারে কথা বলবেন। এবং টপিকটা নিয়েও যে বলবেন না তা না, বলেন। তার মানে এই না যে ওটা ওর সাথে হয়েছে, ওটা মানে ওই লোকটার সাথে ঘটেছে বলেই যে ও ও এই ধরনের ক্যাপশনটা দিয়েছে, ব্যাপারটা কিন্তু এমন না। তো যাই হোক, কথা বলতে বলতে আমার মুরগির মাংস রান্নাটাও হয়ে গেছে, দেখতে পেয়েছেন। আমি একটু স্যুপের মতো করে রান্না করেছি, যেহেতু ওগুলো একটু বাচ্চা মুরগি, ওইগুলো স্যুপটা খেতে ভালোই লাগে, আমার বাচ্চারাও পছন্দ করে। তো সন্ধ্যার সময় আমরা একটা বনরুটিকে দুধে ভিজিয়ে খেয়েছিলাম, আপনাদের ভাইয়া নিয়ে আসছে। এটা সচরাচর আমার বাসায় এমনই খায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।